গহীন অরণ্য আর নোনা জলের শ্বাসরুদ্ধকর সৌন্দর্যের ঠিকানা সুন্দরবন। আর এই ম্যানগ্রোভ বনের বুকে এক অভিজ্ঞতার সঙ্গী হতে বিলাসবহুল এসি জাহাজ MV The Explorer-এ আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের আয়োজনে আমরা তুলে ধরব সুন্দরবন ভ্রমণের পূর্ণাঙ্গ একটি চিত্র। পরিবার পরিজন নিয়ে একটি ফ্যামিলি ট্যুর, সহকর্মীদের সাথে কর্পোরেট ট্যুর কিংবা বন্ধুদের সাথে একটি গ্রুপ ট্যুর, আপনার পরিকল্পনা যেমনই হোক না কেন, আমাদের এই আয়োজন আপনার জন্যই। আমাদের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই বিলাসবহুল জাহাজে ভ্রমণ করতে আপনার বাজেট কেমন হতে পারে, আপনার স্বপ্নের সুন্দরবন যাত্রা ঠিক কোথা থেকে শুরু হবে, আপনার জন্য কি কি আধুনিক সুযোগ সুবিধা অপেক্ষা করছে এই ভ্রমণে, MV The Explorer-এর বিলাসবহুল জাহাজের কেবিনগুলোর ভেতরের পরিবেশ ঠিক কেমন এবং আমাদের 2 রাত 3 দিনের পূর্ণাঙ্গ প্যাকেজে ঠিক কি কি থাকছে আপনার জন্য। ভ্রমণ পিপাসু মানুষদের আস্থার একটি নাম Adventure Mind Tour and Travels. আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ নিবেদিত শুধুমাত্র আপনার জন্য। আমাদের লক্ষ্য একটাই, প্রতিটি মুহূর্তে আপনার ভ্রমণকে আরও সহজ ও আনন্দময় করে তোলার জন্য প্রয়োজনীয় সকল তথ্য তুলে ধরা। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আমন্ত্রণ রইল। চলুন শুরু করা যাক। চলুন প্রথমেই জেনে নেওয়া যাক এই অভিজাত জাহাজের সুযোগ সুবিধাগুলো সম্পর্কে। এটি একটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত বিলাসবহুল জাহাজ, যেখানে রয়েছে 33টি সুসজ্জিত বিলাসবহুল রুম। সব মিলিয়ে এখানে 75 জন একসাথে ভ্রমণ করতে পারবেন। জাহাজের টপ ফ্লোরে রয়েছে এর অন্যতম প্রধান আকর্ষণ একটি চমৎকার সুইমিং পুল। এখানে সাঁতার কাটার সাথে সাথেই আপনি উপভোগ করতে পারবেন সুন্দরবনের মনোমুগ্ধকর দৃশ্য। এই ফ্লোরের এক পাশে আছে একটি আধুনিক কনফারেন্স রুম। এখানে 75 জন একসাথে বসে মিটিং বা যে কোনো আলোচনা করতে পারবেন। পাশাপাশি গান বাজনা বা বিনোদনের জন্য এই জায়গাটি চমৎকার। আর এর সাথেই রয়েছে একটি গেমিং জোন। বাইরে খোলা জায়গায় থাকছে 24 ঘন্টা চা কফির ব্যবস্থা। আর জাহাজের সামনেই রয়েছে মাস্টার কন্ট্রোল রুম, যেখান থেকে পুরো জাহাজটি পরিচালনা করা হয়।
জাহাজের থার্ড ফ্লোরে রয়েছে 20টি কাপল রুম। এর প্রতিটি রুমই এসি। চলুন একটি রুমের ভেতরটা দেখে আসি। এই সুন্দর করে সাজানো রুমটিতে একটি বড় কিং সাইজ বেড রয়েছে, যেখানে আপনারা দুজন আরামে থাকতে পারবেন। এর সবচেয়ে বড় সুবিধা হলো এর বিশাল জানালা দিয়ে আপনি বিছানায় শুয়েই সুন্দরবনের দৃশ্য উপভোগ করতে পারবেন। আপনার সুবিধার জন্য রুমে এসি, টিভি, আলমারি এবং একটি ড্রেসিং টেবিল রয়েছে, আর সাথে পরিষ্কার অ্যাটাচড ওয়াশরুম থাকছেই। সুন্দরবনের এই বিলাসবহুল জাহাজে রুম বুক করতে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন, অথবা আপনি ঢাকায় থাকলে সরাসরি আমাদের অফিসে এসেও বুকিং সম্পন্ন করতে পারবেন। এবার আমরা নেমে এলাম জাহাজের দ্বিতীয় তলায়। এখানে গ্রুপের জন্য রয়েছে দারুণ ব্যবস্থা। এই ফ্লোরে মোট 12টি রুম আছে, যার মধ্যে আপনার প্রয়োজন অনুযায়ী বেছে নিতে পারেন 4 জন, 3 জন অথবা 2 জনের টুইন বেডের কেবিন। চলুন প্রথমেই ঘুরে আসা যাক 4 জনের একটি ফ্যামিলি রুম থেকে। কি চমৎকার আর প্রশস্ত একটি রুম। রুচিশীল সজ্জায় সাজানো এই রুমে রয়েছে দুটি আরামদায়ক কিং সাইজ বেড, যেখানে একটি পরিবার বা চারজন খুব আয়েশ করে থাকতে পারবেন। বিছানায় শুয়েই কাচের বিশাল জানালা দিয়ে উপভোগ করুন সুন্দরবনের জীবন্ত দৃশ্য। আপনার আরাম নিশ্চিত করতে রুমের সাথে থাকছে আধুনিক এসি, একটি টেলিভিশন, প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য আলমারি, একটি ড্রেসিং টেবিল এবং একটি চেয়ার। চলুন এবার দেখে নেওয়া যাক তিনজনের একটি রুমে আপনাদের জন্য কি ধরনের সুবিধা অপেক্ষা করছে। ছোট পরিবার বা তিনজনের গ্রুপের জন্য এটি একটি আদর্শ ব্যবস্থা। রুচিশীলভাবে সাজানো এই রুমে রয়েছে একটি কিং সাইজ বেড এবং তার সাথে আরও একটি সিঙ্গেল বেড রয়েছে। এখানে আপনারা তিনজন খুব আরামে থাকতে পারবেন। আর প্রতিটি রুমের মতোই এটিও প্যানোরামিক ভিউ সমৃদ্ধ, তাই রুম থেকে উপভোগ করুন সুন্দরবনের অসাধারণ দৃশ্য। আপনার স্বাচ্ছন্দ্যের জন্য এই রুমেও থাকছে এসি, টেলিভিশন, আলমারি এবং একটি ড্রেসিং টেবিল। এরপর চলুন ঘুরে দেখি টুইন বেডের দুইজনের রুমটি। বন্ধু বা সহকর্মীদের জন্য কিংবা যারা আলাদা বেড পছন্দ করেন তাদের জন্য এই রুমটি দারুণ এক পছন্দ। সুন্দর করে সাজানো এই রুমে রয়েছে দুটি আরামদায়ক সিঙ্গেল বেড, যেখানে আপনারা দুজন স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন। অন্যান্য রুমের মতোই এখান থেকেও আপনি প্যানোরামিক ভিউ উপভোগ করতে পারবেন। আর আপনার সুবিধার জন্য এসি, টিভি, আলমারি সহ সকল আধুনিক সুযোগ সুবিধা এখানেও প্রস্তুত রাখা হয়েছে। পরিষ্কার অ্যাটাচড ওয়াশরুম এবং প্রয়োজনীয় সকল কমপ্লিমেন্টারি জিনিসপত্র তো থাকছেই।
চলুন এবার জেনে নেওয়া যাক আমাদের পূর্ণাঙ্গ সুন্দরবন ট্যুর প্যাকেজটি সম্পর্কে। আমাদের এই ভ্রমণটি মূলত 2 রাত 3 দিনের হয়ে থাকে। আপনার সুন্দরবন যাত্রা শুরু হবে খুলনার জেলখানা ঘাট থেকে। সকাল 7টার মধ্যেই আমাদের জাহাজগুলো সুন্দরবনের পথে রওনা দেয়। তাই দেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে প্রথমেই চলে আসতে হবে খুলনা শহরে। ট্রেনে অথবা বাসে খুব সহজেই আপনি খুলনা পৌঁছাতে পারবেন, কারণ বাংলাদেশের প্রায় সকল প্রধান বাস সার্ভিসই এখানে চালু আছে। এই 3 দিনে আমরা সুন্দরবনের সবচেয়ে আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ স্থানগুলো আপনাদের ঘুরিয়ে দেখাবো। ভ্রমণের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো খাবার, আর সেদিকে আমরা দিই বিশেষ মনোযোগ। আমাদের মেনুতে থাকছে ডাবল সেটের আয়োজন, অর্থাৎ প্রতি বেলায় আপনাদের জন্য থাকছে মাছ এবং মাংসসহ আরও অনেক ধরনের খাবারের আয়োজন করা হবে। দৈনিক 3টি প্রধান খাবারের পাশাপাশি দিনের বিভিন্ন সময় 2টি হালকা নাস্তার ব্যবস্থাও করা হয়। আর চা কফি তো থাকছেই সারা দিনের জন্য। ভ্রমণের একটি সন্ধ্যায় আপনাদের জন্য থাকছে বিশেষ আকর্ষণ লাইভ বারবিকিউ ডিনার। সুন্দরবনের বিলাসবহুল জাহাজ MV The Explorer-এ ভ্রমণের সম্ভাব্য খরচ। সাধারণত এই ধরনের ট্যুর প্যাকেজগুলো 2 রাত 3 দিনের হয়ে থাকে এবং খুলনা থেকে যাত্রা শুরু হয়। প্যাকেজের মূল্য গ্রুপ ট্যুরের ক্ষেত্রে 60 থেকে 75 জন জনপ্রতি খরচ হতে পারে আনুমানিক 21,000 টাকা। ছোট গ্রুপের ক্ষেত্রে 5 থেকে 6 জন জনপ্রতি খরচ হতে পারে প্রায় 22,000 টাকা। চাইল্ড পলিসি 4 বছর পর্যন্ত হলে কোনো টাকা লাগবে না, তবে বাবা মায়ের সাথে বেড শেয়ার করতে হবে। 4 থেকে 8 বছর হলে 50% খরচ চলে আসবে। 8 বছরের বেশি হলে পরিপূর্ণ প্যাকেজের মূল্য পরিশোধ করতে হবে। আপনার ভ্রমণকে সহজ ও আনন্দময় করতে আমরা আছি আপনার পাশে। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো প্রশ্ন, পরামর্শ বা বুকিংয়ের জন্য আমাদের সাথে সহজেই যোগাযোগ করতে পারেন। ভ্রমণ বিষয়ক বিস্তারিত তথ্য ও ভিডিওর জন্য ভিজিট করুন আমাদের Adventure Mind ইউটিউব চ্যানেলে। নিয়মিত আপডেট এবং আমাদের ভ্রমণ কমিউনিটির সাথে যুক্ত হতে জয়েন করুন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে। ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট
adventuremind-bd.com।
Adventure Mind Tours and Travel আপনাদের সেবায় নিয়োজিত একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিং নিশ্চিত করতে সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। এছাড়া স্ক্রিনে দেওয়া নম্বরে কল করেও আপনি আপনার ভ্রমণ প্যাকেজ বুকিং করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা এবং আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনার প্রয়োজনে অনুগ্রহ করে দেখে নেওয়ার অনুরোধ রইল। আপনার ভ্রমণটি সুস্থ সুন্দর ও আনন্দময় হোক, এই আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভ্রমণ সংক্রান্ত নতুন কোনো তথ্য নিয়ে খুব শীঘ্রই হাজির হব অন্য কোনো আকর্ষণীয় গন্তব্যের গল্প নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।